রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাস আসলে রমজান মাসের জন্য হায়াত ভিক্ষা চাইতেন কি চাইতেন হায়াত চাইতেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বলিগনা রমাদান আল্লাহর নবী এই দোয়া করতেন আর আল্লাহ এই দুইটা মাস রজব শাবান আর মাত্র দুইটা মাস ওই দেখা যায় রমজান ওই দেখা যায় কি রমজান কাছে গেছি মাওলা আর মাত্র দুইটা মাস আমি দুনিয়ায় কোনো কারণে থাকতে চাই না রমজানকে পাওয়ার আশায় আরও দুইটা মাস থাকতে চাই আল্লাহ আপনার কাছে আমি নবীজির দোয়া এটা কি পরিমাণ দোয়া করতেন যে একবার না এমন না যে রজব মাসের সাম দেখলেই বলছে একবার এটা না পুরা দুই মাস আল্লাহ নবী প্রতিদিন দিবা নিশি এই দোয়াটা পড়তেন আল্লাহ এই রজব এবং শাবান এই দুই মাসে আমার হায়াতে আমাদের বরকত দেন রমজান পর্যন্ত পৌঁছিয়ে দেন বলেন আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ অতএব এখন আমাদের এটা একটা করণীয় এই দোয়াটা নিয়মিত পড়া ঠিক আছে না ইনশাআল্লাহ এই দোয়ার থেকে আমরা দুটা জিনিস বুঝছি কয়টা জিনিস এক নাম্বার ইবাদতের জন্য রহমত মাগফিরাতের জন্য আখিরাতের পূজির জন্য দুনিয়ায় কেউ আরো কিছুদিন হায়াত বেঁচে থাকার তৌফিক আল্লাহর কাছে চাইতে পারে এই যে নবী চাইছেন বেঁচে থাকার জন্য আরো দুই মাস চাইছে না কেন কিসের আশা রমজানের রহমত রমজানের মাঘ এটার আশা ঠিক না বলেন তাহলে বুঝা গেল ইবাদতের নিয়তে আখেরাতের আশায় আল্লাহর রহমত মাঘ আরো পাওয়ার আশায় দুনিয়ায় বেঁচে থাকার জন্য দোয়া করা কি আছে যায় তাহলে এখন আমাদের উচিত আমরা যদি বেঁচেই থাকতে চাই দুনিয়ায় জওয়ান বুড়ো তো আল্লাহর বন্দিগির জন্য সেজদার জন্য আরো কিছু নেকির জন্য হায়াত চাওয়া এটা দুর্ভাগ্য আমাদের আমরা ওই জন্য হায়াত চাই না বরং দুনিয়ার কিছু জরুরত এখনো আমাদের বাকি আছে এটার জন্যই আমরা অহরহ বেঁচে থাকতে চাই আহ এ তার তোমার চাষা এই জমি খান কইসে বেচবো দশ শতক জায়গা বহুত দিন ধরে ঘুরাইতে আছে হ্যাঁ একবার কয় বেচবো আবার কয় বেচত না এ আফগায় ফিচায় লোকাল বাসের মতো যদি জমিটা বেচ চালাইতো কিনা লাইতাম বাড়িটা মিলাই লাইতে আমার জিফুদ গুলা সুন্দরে থাকতো এরপরে আর মল্যও আর কোনো দুঃখ আছিল না বাচ্চার বেঁচে থাকার জন্য অপেক্ষা করতেছে শুধু এই দশ শতক জমি ঠিক কিনা কথা বেঁচে থাকার তামান না কি আল্লাহ কোন রকমে যদি কষ্টমষ্ট করিয়া ছোট মাইয়া ঘরে যদি বিয়ে দিয়া যেতে আরি আরে ফোলাগা বিদেশ ফাটাই দিতে তারপরে আমার বাসলো ইচ্ছা না ইচ্ছা খোদায় জেনে রাহে মাড়িতে বা তলে রাহুক কথা বুঝছেন না এ আবার আর ইচ্ছা হইলো ছোট মাইয়াগা বিয়া আর এই ফলাগা বিদেশ এই দুইখানের লেগে আবার মরতে আছে না মরে গেল হলে তাহলে এই বেঁচে থাকা কি জন্য কথা বলেন না কেন আমার এক পরিচিত জন ওনার বাবা একেবারে বয়স্ক মুরুব্বী মুমূর্ষ উনি ওনার ছেলের জন্য জানবাদ দিয়া মেয়ে খুঁজতে আছে আমি বললাম আমার এরম শুরু করছেন কা মানে খুঁজে কিন্তু এরম পাগল হয়ে গেলেন কা মেয়ে ক না ভাই মূল বিষয় হলো তার দাদা মানে ওই ফোলার দাদা අපটার বাপ তার দাদা একবারে বিসনায় সজ্জা চাই প্রায় এক টুপ পরে পরে হুশাইলই আরে আহ নাতিগার বউ সেগা যাইতালাম না আহ আরে এ এ নাতিগার বউ সাউনের লাগিয়া মূর্তি আছে না নলে বড়া গত শনিবারই মরে গেলো ঠিক এ বড়া কষ্ট রকমে কিচ্চা মানে কোনোরকম খাটের দইজার রেখছে কোন রকম নাতিঙ্গাইতো হায় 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 এটা কত হইল অহরহ এগুলা আমাদের সমাজে অহরহ তার দাদিয়ে নাতির গেলে আর কোনো দুঃখ নাই দাদায় নাতিংগা বিয়ে দিতে আর কোনো দুঃখ নাই আমি বললাম আমার মনে হয় উনি এটা হুনছে ওই দাদায় যে কবরে গেলে মুন কার নাকির ফেরেশতা প্রথম প্রস্ত করবে কবরের প্রথম সুয়াল নাতির নাম কি দ্বিতীয় প্রশ্ন দেখতে শুনতে কেমন এবারে যদি এই দুটো নাম ঠিকানা লయ్యా দাইতো না পারে তাই তো ফেরেশতা জিংকে কি বলবো কোন তাহলে এই দুঃখের কথা নালে আপনি বলেন বিচারে কয় এডি কথা হইল এগুলো কি কোনো কারণ হইতে পারে না তাহলে আমরা বাড়ির কাম শেষ করা জমি কিনা ছেলের জন্য মেয়ের জন্য না বাজান বরং আল্লাহ আরেকটা দিন যদি হায়াত পাই তা আপনার আরেকটা সেজদা দেব আরেকটা গুলা আমি করব আপনার বন্দিকে আরেকটু করব করবো এই আশায় আল্লাহর কাছে দুনিয়ার চাওয়া যায় নবীজি এটা বুঝাইছেন ঠিক কিনা বলেন না তাহলে বেঁচে থাকতে হইলে বেঁচে থাকার স্বপ্ন বেঁচে থাকার আশা বন্দিগির জন্য কিসের জন্য আবার বলেন কিসের জন্য জিন্দিগি বন্দীগীর জন্য জিন্দিগি কিসের জন্য সে জীবন জীবন না যে জীবনে বন্দিগি নাই ওই কপাল কপাল না যে কপালে নাই ওই চোখ চোখ না যে চোখ ভয়ে আল্লাহ না ওই জিব্বা জিব্বা না যে জিকির করে না ওই কান কান আল্লাহর আল্লাহর ডাক না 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 যেই দিল আল্লাহ এবং তার রসুলের মহাব্বত জায়গা পায় না আল্লাহ কোরআনে বলছে যেই জবান আমার কথা বলে না যেই কান আমার কথা শুনে না যেই দেমাগ আমার কথা ভাবে না বলে না শুনে না ভাবে না কন্ত কি কইসি বলে না শুনে না ভাবে না আবার কখন তো কি বলে না আল্লাহর কথা বলেন না কি বলে না কি ভাবে না কি শুনে না আল্লাহ বলেন কোরআনের আয়াত ওই লোকটি হলো সর্বনিকৃষ্ট জানোয়ার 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 কোরআনের আয়াত সর্বনিকৃষ্ট জানোয়ার ওই লোক যার জবানে আমার নাম নাই যার কানে আমার কথা শুনে না যার দেমাক আমার কথা ভাবে না তাইলে ওই যে আমি যে বললাম প্রথমে একটা কথা আপনার যে ছেলেটা ছাড়া ঘুম থেকে ওঠে না জানোয়ার চতুষ্প্যন্ত জানোয়ার বে নামাজি থেকে মুখ লুকায় আল্লাহর কাছে ফরিয়াদ করে আল্লাহ এমন দুশ্মন আমার চোখে তাতে না পারে তাইলে শেষ এটা একটা বুঝলেন আমরা এই দুয়ার মাধ্যমে এটাই বুঝলাম আমরা দুনিয়াতে যদি আরো কিছুদিন বাঁচতে চাই কিসের জন্য আল্লাহর জন্য বন্দিগির জন্য ইবাদতের জন্য সর্বশেষ কথা হলো এই রজব মাসে আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজে নিয়েছে কোথায় নিয়েছে কথা বলেন আমি লম্বা ঘটনা আমি আগেই বলছি বিস্তারিত ঘটনা হুজুররা বলবে আপনাদের ইমাম সাহেবরা ইনশাআল্লাহ শুধু আমি মূল একটা কথা বলতে চাইছি মেরাজে যে আল্লাহ তাআলা আমাদের নবীকে নিলেন এই ঘটনা শুনলে আমাদের কলিজার মধ্যে কথা বুঝে আসে আমি যেই নবীর উম্মত তিনি সর্বশ্রেষ্ঠ মর্যাদার অধিকারী অতএব এত বড় দামি এত বড় সম্মানিত এত বড় মর্যাদাবান নবী পাওয়ার পর আমার জীবন চলার ক্ষেত্রে আমি অন্য কোন দিকে তাকাইতে পারি না যেহেতু আমার জন্য সর্বশ্রেষ্ঠ নবী মডেল বলেন আলহামদুলিল্লাহ কত বড় মর্যাদা দিছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ মক্কার কুরাইশরা তিন বছর নবীকে বন্দী করে রাখছিল এক ঘরে করে নবীজি তিন বছর বন্দি জীবন কষ্ট কাটাইয়া তিন বছর পরে দশম বছর নবুয়তের মুক্তি পাইছে এরপরে নবুয়তের দশম বছর মানে নবীজির বয়স যখন পঞ্চাশ চল্লিশ থেকে পঞ্চাশ দশ বছর হলো না ইসলাম প্রচারের তো বন্দি থেকে মুক্তি পেয়ে ওনার চাচা নবুয়তের দশম বছর ইন্তেকাল করছে আবু তালেব কিছুদিন পরে পাঁচ দিনের মাথায় নবীজির স্ত্রী খাদিজা রদিয়াল্লাহ তালা আনহা একমাত্র বিবি তখন ছিল উনিও ইন্তেকাল করছে নবীজি একবারে মনটা ভাঙিয়া গেছে চাচাও নাই স্ত্রীও নাই বন্দি জীবন থেকে বের হইছে মনটা খুব কষ্ট মক্কার কাফেররা জুলুম নির্যাতন করতেছে বেশি আল্লাহর নবী পার্শ্ববর্তী তায়েফ নগরীতে গেছে এই ঘটনার পরে স্ত্রীর মৃত্যুর পরে দেড় মাস তায়েফ বাসীদেরকে ইসলামের দাওয়াত দিছে একটা লোক কালেমা পড়ে নাই শেষ পর্যন্ত তায়েফবাসী ছোট ছোট বাচ্চাদেরকে লাগাইয়া আল্লাহ নবীকে তারাইয়া পাথর মেরে মেরে সমস্ত দেহ মোবারক জর্জরিত করে ফেলছে এত পাথর আল্লাহ নবীলামের মৃত্যু পর্যন্ত কোনোদিন আর নবীজির পাথরের দাগের কারণে পুরা পিঠ চালনির মতো ঝাঁঝরা হয়ে গেছিল ছিদ্র ছিদ্র মৃত্যু পর্যন্ত ওই দাগ আর মেলে নাই হাতিসের মধ্যে আছে হজরত আয়েশা নবীজির বিবি নাম শুনছেন না আয়েশার নাম উনি একদিন আল্লাহ নবীর পিঠে হাত বুলাইয়া আল্লাহ নবীকে বলছে আপনার পিঠে কি ছোটবেলায় বসন্তের দাগ গোটা হয়েছিল বসন্তর গোটা আল্লাহ নবী তখন আয়েশার দিকে তাকায় বলছেন আয়েশা কি বললো এটা কি জিজ্ঞাসা করলা তুমি জানো আমার এই পবিত্র দেহে তো কোনোদিন মশা মাসিও বসে না তুমি আমার এটা কি বললো আয়েশা আমার এই পবিত্র দেহে থেকে যে ঘাম বের হয় ওই ঘামে তো আমার সাহাবিরা আতর হিসাবে মেস্ক হিসাবে ব্যবহার করে আয়েশা আমি হাঁটলে ওই জায়গা পুরা মেস্কের গ্রানে পুরা পুরি সুগ্রান হয়ে যায় আমি পেশাব পায়খানা করিলে হাদিসে আছে আল্লাহর নবী জীবনে যতবার জরুরত ছাড়ছেন পসরা পায়খানা এক সেকেন্ডের জন্য জমিনের উপরে নবীজির পেশাব পায়খানা এক মিনিটের জন্য ছিল না মাটি জমিন নিজেই ফাঁকা হয়ে আল্লাহর নবীর পেশাব পায়খানা গ্রহণ করে নিছে আল্লাহর নবী বললেন আয়েশা এটা কি বল আমার এই পবিত্র দেহে মেস্কের গান আসে মশা মাছি বসে না এগুলো আমার বসন্তের দাগ না গুটা হয় নাই বসন্তের গুটা না তাই ছেলে পাথরের আহ বন্ধু হাশরের দিন আমাদেরকে পিঠ খুলে দেখাবে খুলে দেখাবে আমার পিঠ দেখো ইসলাম বুঝাইতে গিয়ে আমি আমার পিঠ চালনির মতো ঝাঁঝরা করে ফেলছি আজ যে সুপারিশের জন্য উম্মত আমার একটু তোমার জিন্দিগিটাও বুঝায় গো আমি কি বলতাম আপনারা তো শুনছেন নবী সুপারিশ করবে আমরাও তো বলি সুপারিশ মানেই জান্নাত কথা না নবীজি সুপারিশ মানেই জান্নাত হ্যাঁ তাহলে তো নবীজির দাওয়াত মানে মান কই নবীজি আবু তালেবকে দাওয়াত দেয় নাই তো আনে নাইকা কথা বলেন না কেন নবীজি আবু জাহেলকে দাওয়াত দেয় নাই কথা বলেন না কেন তো ইমান আনে নাই কেন নবীজির দাওয়াত মানে ইমান না না আরেকজন ফয়সালা দাতা আছে না কথা বলেন না কেন দাওয়াত দিছে তিনি যতজনকে সবাই ইমান আনছে তো যারে দাওয়াত দিছে ইমান আনে নাই নবীজি অরে মনে এমনে রসিকতা করে কইছে মনে নাকি আবু জাহেল এমনে এমনি কইছে ভিত্তি মূলত ইমান আনুক এটা চায় নাই আবু তালেব কে চায় নাই তাইছে কিনা বলেন না কেন তাহলে দাওয়াত মানে ইমান না দাওয়াত তো দাওয়াত নবীর দায়িত্ব ইমান দাওয়া কার দায়িত্ব ঠিক এরকম দুনিয়াতে আল্লাহ এটা দেখায় রাখছে নমুনা হাসরের ময়দান ভাব পায়ে ধরে বলি আল্লাহর নবীর সুপারিশ নবী সুপারিশ করবে হাজার বার নবী সুপারিশ করবে সত্য পাক নবীর সুপারিশে কুটি বান্দাকে জান্নাত দেবেন এটাও সত্য নবীকে খুশি করে দিবেন এটাও সত্য কিন্তু আপনাকে যে জান্নাত দিবেন এর কোন নিশ্চয়তা নাই আমারে যে দিব এটার কি নাই সুপারিশ মানে কি না আরে কথা কয় না। ফায়সালা কার অতএব বুঝ করে চলেন বুঝ করে চলেন আপনি আপনার গুনার নাফরমানির মধ্যে ডুবা আর নবী সুপারিশ করবে আপনি জান্নাতে চলে যাবেন এই রঙে এত শুকনা সিরা বেজে না একটু ফানি ডন লাগে বুঝছেন না কথাটা এত হুগনে বন বেজে না একটু সাহার মধ্যে সুবানি ডন লাগে কথা বুঝছে অতএব এটা মনে রাখবেন অতএব আমি এটাই বলতে চাচ্ছি যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফ থেকে ফিরে আসছে এই তখন মক্কার কুরাইসরা নবীকে বলছে ও মোহাম্মদ তুমি তোমার নিজের হিসাবটা একটু করো তোমারে আল্লাহ তুমি কও আল্লাহ তোমার লগে আছে আচ্ছা তুমি কও যদি আল্লাহ তোমার সাথেই থাকে তো তোমার অবস্থাটাই রুমকা তোমার মারতে মারতে শেষ পর্যন্ত ফুল আইনেও মারে বাচ্চারাও পাথর মারে তো তোমার ইজ্জত কোথায় কথাটা বুঝছেন এটা আমার শেষ কথা তোমার দামটা কোথায় তোমার সম্মানটা কি তাইলে আমরাও তার আয় দিলাম তাইবাসীও তারাই দিলো পাত্তর মাইরা বিদায় করে দিল ফুলাফাইনে পর্যন্ত তাইলে তোমার ইজ্জত কোথায় সম্মান কোথায় কি আল্লাহ তোমার লগে আছে তুমি কি থাকো এই যখন সব মক্কার কাফেররা নবীজি তাইফ থেকে আসার পরে এই মন্দ কথা বলতেছিল আহ এ তখন আমার আল্লাহ তার মহব্বতের দরিয়ায় জোশ তুলে আসছে আল্লাহ বলছে আরে কি কয় বন্ধু ওরা কি বলে আমি আপনার সাথে নাই না আমি আপনারে বুঝি ইজ্জত দিছি না না এ আল্লাহ তখন সাথে সাথে

আল্লাহ তালা বুঝাইছে নবীকে বুঝুর গানি দিন বলে আল্লাহ নবীকে বুঝাইছে বন্ধু এটা মজার কথা আছে এটা শুনেন নবীজি যখন জন্ম নিছে মা আমেনার কুলে প্রথম দিন কিংবা দ্বিতীয় দিন তফসিরের মধ্যে আছে নবীজিকে তখন আল্লাহ পাক ফেরেস্তাদেরকে দিয়া ফেরেস্তা করে বলছে আল্লাহ আমার বন্ধুকে আমেনার কোল থেকে নিয়ে আস উঠে আনো আনার পরে ফেরেস্তা করে বলছে আমার এই দোস্ত এটা আমার বন্ধু আমার গোটা কায়নাথ সৃষ্টি জগৎ ঘুরায়া ঘুরা সবাইকে দেখাও বন্ধু আমি কেমন বানাইলাম আল্লাহ যেন বলছি ফেরেস্তা রে যা ফেরেস্তারা দেখা বিহি আসমান আর জমিন আমার সৃষ্টিকে দেখাও ও আকাশ দেখো আল্লাহর বন্ধু কেমন হয় ছোট বাচ্চাকে মানুষ ও সাসা আইছে জেঠা আইছে নানা আইছে হে বাড়ির আইছে কলের কোলের বাচ্চারা দেখায় না আল্লাহ বলে বন্ধুকে কায়নাত দেখাও পুরা সৃষ্টি জগৎকে দেখায় তাদেরকে বলো তোমরা দেখো আমার মাওলার বন্ধু কেমন এ আল্লাহ তালা মেয়েরাজের দিন রাতে আল্লাহ তালা আর সে আজিমের উপরে একেবারে উপরে যেখানে নবীকে নিছেন এর উপরে শুধু আল্লাহ এর উপরে শুধু কে আর পুরা সৃষ্টি জগৎ নবীজির কদম মোবারকের নিচে সব সব নিচে এ তখন আল্লাহ বলছে বন্ধু আপনি জানেন যখন আপনি কোলে ছিলেন তখন আপনারে ফেরেস্তার কোলে দিয়া গোটা সৃষ্টি জগৎকে বলছি তোমরা আমার বন্ধুকে দেখো এখন আপনাকে আমি আরশা আজিমের উপরে আইনা আপনাকে এবার বলি বন্ধু আপনি এবার গোটা জগত দেখেন বুঝেন নাই কথা ওই সময় জগতরে বলছি তোমরা দেখো এখন আপনাকে বলি আপনি গোটা জগত দেখেন দেখেন আমি আসমান কেমন বানাইছি দেখেন আমি জমি কেমন বানাইছি আমার সৃষ্টি আপনি দেখেন দেখলেই টের পাইবেন যে আপনি আমি যে দূরের রব আপনি ও দূরের রহমত ও দূরের নবী ওই আঙ্গাল কাঙ্গাল আবু জাহেল

শ্রেষ্ঠতম নবী ঠিক কিনা বলেন সর্বশ্রেষ্ঠ মর্যাদার অধিকারী অতএব এমন নবীকে ভালোবাসবেন না তো কাকে ভালোবাসবেন এমন নবীকে ইজ্জত করবেন না তো কাকে করবেন এমন বন্ধুকে সম্মান করবেন না তো কাকে করবেন এই আমরা আল্লাহ নবী সাল্লি সাল্লামের সাথে আমাদের সম্পর্ক এই মেয়েরাজের ঘটনার কারণে আমরা আরো বাড়াবো ঠিক আছে না ইনশাআল্লাহ নবীর সাথে সম্পর্ক ভারে তিন ভাবে কয় ভাবে কয় ভাবে আবার বলেন আবার বলেন এক এই জবানে বেশি বেশি দূরত পড়লে দুই এই কলিজায় বেশি বেশি ভালোবাসলে তিন এই অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে বেশি বেশি সুন্নত অনুসরণ করলে এই আমার শেষ কথা কন আবার কন নবীর সাথে সম্পর্ক বাড়ে কয় ভাবে এক এই জবানে বেশি বেশি দুই কলি যায় বেশি বেশি ভালোবাস তিন অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে বেশি বেশি অনুসরণ করিলে এতে বা করিলে সুন্নত মানলে এই তিনটা মিললে নবীর সাথে মহাব্বত তিনটা মিললে নবীর সাথে সম্পর্ক তিনটা একত্র করতে হবে কিন্তু না জবানের দুরুদ বুঝে প্রত্যঙ্গে খান বহন খান শাহ খান বেলা বিচুর খান যেটা মনে করেন আমার কোনো মানা নাই তাকে আমি যে দূর বুঝছি বাবুরে আমার ছোট বুঝে আমি এর বলছি আমি বুঝি আল্লাহ কোরআন রসুলের হাদিস পড়ে আমরা এটা বুঝছি নবীর সাথে সম্পর্ক হবে কয় ভাবে বলেন এই জবানে দুরুদ কলি যায় মহাব্বত অঙ্গ অনুসরণ আল্লাহ তালা আজকের এই ভরপুর মজমা আমি আসলে আমার যাওয়া দরকার আমার বারবার ফোন দিচ্ছে কিন্তু শুধু আপনাদের এই ব্যাপক উপস্থিতির মহাব্বতে লম্বা সময় কথা বললাম এতক্ষণ বলার ইচ্ছে ছিল না এরপরও বললাম আল্লাহ তাআলা বলাইছেন আল্লাহ তো অফিক দান করেছেন আমি আপনাদেরকে মহব্বত করি আপনারাও আমাদেরকে মহব্বত করবেন আল্লাহর জন্য ঠিক আছে ইনশাআল্লাহ